আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের শুরুতে যদি খেজুরের রস না খাইতে পারি কেমন দেখা যায়? ভোরবেলা চলে আসলাম রস নেওয়ার জন্য। আমি আর আমার বাইক নিয়ে চলে আসি যে কলসি নিয়ে। গাছের রস, তারপরে যেগুলো এখন নামাবে, ওই পাখি খাইতেছে। ওই একটা আরো আছে ওদিকে। রস বেশি হওয়ার কারণে রশি দিয়ে নামানো হয়েছে। এই যে একটা, তারপরে একটা আছে। আছে আলহামদুলিল্লাহ। আছে আলহামদুলিল্লাহ। ওই যে আঙ্কেল উঠতেছে গাছে।
এটা বসেনি, বসে তো। আমি সেকেন্ড ইয়ার শিখতে দেবো কেন?
হ্যাঁ, শিখে দিও। ফুল হয়ে গেছে তো, এই জন্য রশি দিয়া বাইনা তারপরে নামানো হইব। এমনিতে তো নামান যায় না। সকাল সকাল গাছে ওঠা অনেক কষ্ট, পরিশ্রমের ফল। আশিক রশিটা আপনি ছাড়েন, আশিকে ধরবো, সমস্যা নেই। ও বোতলটা ধর, ও বোতলটা ধর। এই যে।
রসও পরিষ্কার। ও খোদা, কোল্ড করে।
আলহামদুলিল্লাহ, ভোর ভোর আয়া রস পাইলাম, যে এক কলস। এই কাকার থেকে নিতেছি। কালকে বাজারে কথা হয়েছিল কাকার সাথে। এই কাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।